গ্রামটি হচ্ছে শহরের কাছাকাছি। সেখানে অনেক আধুনিক মানুষ চলাফেরা করে। ইট পাথরে গড়া শহর। শহরের কাছাকাছি নিমতলা নামে একটি গ্রাম আছে। সেই গ্রামে সুজন চাষী ও তার পরিবার বসবাস করে। তার বাবা হচ্ছে করিম শেখ। করিম শেখ।
সংসারটা দায়ভার মনে হয় আমার একাই কাঁধে নিতি, কারো কোন দায়ভার নাই সংসারের প্রতি। সারাটা দিন আমাকে শুধু খেতে খেতে মরতে হচ্ছে। আমি মনে হয় শুধু খাই, এই পরিবারের মনে আর কেউ নাই। গরু কাটেছে, খোদাই খেয়ে দিতে হবে। সুজনের মা, সুজনকে ডেকে নিয়ে আসো, মাঠে যেতে হবে গরুকে। গরু এখন যদি যাস না খায় তাহলে কি গরু দুধ দিব তোমরা? এই সুজন কোথায় গেলে বাবা, তাড়াতাড়ি আজ গরু নিয়ে মাঠে যেতে হবে যে। এত অবস্থা নিয়ে কি তুই সংসার করতে পারবি? বৌমাটা বাপের বাড়ি ফালাই যা রাখছ, কোন খোঁজ খবর নেস নাই। একটু সংসারে মনোযোগ দে, একটু মনোযোগী হয়, গরুটাকে ঘাস দে তো আজ এদিকে।
সুজন চাষী ছিল করিম শেখের একমাত্র ছেলে। সুজন চাষী খুব অলস এবং কাজ করতে চায় না ঠিক মতে। তার বাবা মা বকাঝকায় সে একটু কৃষিকাজ করে মনোযোগ দেয়। সে বিয়ে করেছে, বউকে সারাদিন বাপের বাড়িতে ফেলে রাখে, নিয়ে আসার কোনো খবরই থাকে না। তাই সবাই তাকে বলতেছে, বউকে বাপের বাড়ি থেকে ফিরিয়ে নিয়ে আয়, একটু মনোযোগ দিয়ে সংসারটা কর, গরু বাছুর একটু খেয়াল কর, একটু ঘাস টাস দে, তুই ছাড়া তো আমাদের আর কেউ নেই। এটা বলে সুজন মাঝি বাবা মা তাকে সব সময় বকাঝকা করতে থাকে। তাই সুজন চাষী একটু অভিমান নিয়ে সে চাষ করতে শুরু, কৃষিকাজে শুরু করে এবং গরুকে ঘাস দিতে দেয়, ঘাস দেয়।
এই সুজন, কোথায় গেলে রে বাবা? গরুটা এইদিকে ডাকতেছে। আহারে, তুই গরুকে ঘাস দিচ্ছিস? দেখছ বাবা, তুই সারাটা দিন কত গরু বাছুর নিয়ে ক্ষেত খামার নিয়ে খাটাখাটনি করিস, আর তোর বাবা সারাদিন ভক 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 করতেই থাকে, তুই নাকি কোনো কাম কাজ করিস না। তোর বাবার দেখায়া দেখায় একটু কাম কাজ করিস তো বাবা, আমার আর ভালো লাগে না এত ভক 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 করানি।
তারপর সুজন চলে যায় মাঠে এবং কিছু ধান গাছ লাগিয়ে কিছু কৃষিকাজ করে সে এক গুছা ঘাস উঠায় হাটে বিক্রি করবে। তার কাছে টাকা নেই, সে ঘাস নিয়ে বাড়িতে রাখে এবং কিছু ঘাস নিয়ে যায় হাটে বিক্রি করার জন্য। তাই সে হাটের দিকে চলে যায়, রওনা দেয় হাটে।
সুজন বাড়িতে সব ঘাস আগে বেঁধে বেঁধে রাখে এবং কিছু ঘাস সে আলাদা রাখে, হাটে বিক্রি করবে। কিছু ঘাস সে হাটে বিক্রি করে আসে এবং তার খুব খিদে পেয়েছে, সে খেতে বসে। খাওয়া দাওয়া শেষ করে সুজন আবার পুনরায় যাবে হাটে ঘাস বিক্রি করার জন্য। কিছু ঘাস বিক্রি করে সে চলে আসবে বাড়িতে। তাই সুজন চলে যায় ঘাস বিক্রি করতে হাটে।
কি খবর চাচা, আপনি কেমন আছেন? বাড়িতে সবাই কেমন আছে? অনেকদিন যাবত আপনাকে দেখা যায় না। কিছু ঘাস নিয়ে আইছি, রাখবেন কিনা দেখেন তো চাচা। ঘাসগুলো আপনি যদি রাখেন আমার খুব উপকার হবে।
হ্যাঁ রে সুজন, আর কত খাটাখাটনি করবি? এই সারাটা দিন গরুর ঘাস গরু নিয়ে যাস মাঠে, গরুর দুধ নিয়ে আস হাটে, আর কত কষ্ট করবি? এবার বৌমাটাকে বাড়িতে ফিরিয়ে নিয়ে আয়। একটু মনোযোগ দিয়ে তুই সংসারটা কর না রে বাবা।
হাই গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ মেহরবানিতে ভালো আছেন। সুজন চাষী গল্পটি কেমন লেগেছে আপনাদের কাছে কমেন্টে জানাবেন। আর সুজন চাষী part 1, part 2, part 3, part 4, 5, part 6 অনেক বিশেষ পর্ব আছে। এখানে আপনার সুজন পার্ট 2 দেখার জন্য আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং কমেন্টে লিখে যাবেন আপনারা কোন জায়গা থেকে দেখতেছেন। আরেকটা বিশেষ কথা, যারা গ্রাফিক ডিজাইনের কাজ করাতে চান, content writer, blog creator, writing, article, background remover, T shirt design, যারা এই ধরনের কাজ করাতে চান আপনারা আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে সরাসরি কল করতে পারেন অথবা মেসেজ করতে পারেন অথবা ইমেল নাম্বারে আপনারা সরাসরি যোগাযোগ, মেসেজের মাধ্যমে যোগাযোগ করতে পারেন। আপনাদের কাজটি অতি কম রেটে করে দেওয়া হবে ইনশাল্লাহ। আর নেক্সট পার্ট দেখার জন্য আপনারা অবশ্যই কমেন্ট করবেন কোথায় থেকে দেখতেছেন এবং কে কে দেখতেছেন, কমেন্টে লিখে জানাবেন।
এটি নন কপিরাইট ভিডিও। এখানে ব্যাকগ্রাউন্ড মিউজিক, ইমেজ কোম্পানির সাথে চুক্তিবদ্ধ এবং অনুমোদিত, সুতরাং এটা কপিরাইট মুক্ত। এটা কপিরাইট ধরার কোনো সোর্স নেই, সুতরাং এটি নন কপিরাইট একটি ভিডিও, কোনো সমস্যা নেই।